Hello everyone, good morning. আজকে হচ্ছে শনিবার আর ঘড়িতে এখন বাজে হচ্ছে রাইট আটটা দশ। সময়ের সাথে কিছুতেই পেরে ওঠা যায় না। তুমি তোমার কাজ করতে থাকো আর ঘড়ির কাঁটা টাইমে টাইম ঘুরতে থাকে। এদিকে দেখো সকালবেলায় চা বসিয়ে দিয়েছি। তো আমার সকাল হয়েছে কিন্তু আজকে অনেকক্ষণ আগে, আর খিদেও পেয়ে গেছে না খুব তাড়াতাড়ি। দাদা কাজে যাবে বলেছিল, বলেছে পৌনে ছটার সময় ঘুম থেকে ডাকতে। পৌনে ছটার থেকে দাদাকে ঘুম থেকে ডাকতে শুরু করেছি আর তা লাস্ট আমি সাতটা কুড়ি অবধি দাদাকে ডেকেছি। তারপর দাদাকে আর ডাকিনি। তো তারপরে দাদা বললো যে আজকে আর কাজে যাবে না, ছুটি নিয়ে নিয়েছে। তো কালকে রাতে তো দেখেছিলে যে অনেক জামা কাপড় ভিজিয়ে রেখেছিলাম, তো সেইগুলোই না সকালবেলা উঠে কেচে দিয়েছি। কেননা বৃষ্টির তো কোনো গ্যারান্টি নেই কখন বৃষ্টি চলে আসে, ওই জন্য সকাল সকাল কাচা হয়ে গেছে। কেচে স্নান টান করে তারপরে চলে এলাম রান্নাঘরে। এদিকে চা বসিয়ে দিয়েছি। আর তোমাদের দাদাভাইকে বলেছিলাম কিছু পাউরুটি আনতে, তো পাউরুটি এনেছে আর এখানে বেকারির বিস্কুটগুলোও এনেছে। আর এই বেকারি বিস্কুটটা খেতেও কিন্তু দারুণ লাগে। এই বেকারির বিস্কুটটা ফার্স্ট আমি খেয়েছিলাম হচ্ছে ছোটো ননদের বাড়িতে গিয়ে। তো বললাম না সকালে অনেক জামা কাপড় কেচেছি, এই যে জামা কাপড় কম, মানে ওই আলমারির কভার, তারপরে হচ্ছে বেড কভার রয়েছে, জানলার পর্দা, দরজার পর্দা, তো এইগুলোই। আর দেখলাম বেশ অনেকগুলোই ফুল ফুটেছে। তো মা তো এদিকে পুজো দিচ্ছে, মায়ের পুজো দেওয়া এখনও কমপ্লিট হয়নি, তাই ভাবলাম ফুলগুলো নিয়ে যাই। কতগুলো নাকচাপা, টগর ফুল, নয়নতারা, তো বেশ ফুল ফুটেছে। আর নীলকণ্ঠ গাছটায় না মাঝে মধ্যে ফুল ফোটে, আর না মাঝে মধ্যে ফুল ফুটতে চায় না। চা হয়ে গেছে, একটু পাউরুটিও সেঁকে নিলাম, নিয়ে এখন ঘরে যাব। চাটা আগে খেয়ে নিই, তারপরে রান্নাবান্না করব। একটু বেশি করে দুধ চা করেছি, মা যদি দুধ চা খায় তো মাকে দিয়ে দেবো। আর এদিকে হচ্ছে মুগের ডাল বসিয়ে দিলাম। শনিবার তো অন্য ডাল না করি না, মটর ডালটা খুব একটা কেউ খেতেও চায় না, তাই মুগের ডাল বসিয়ে দিয়েছি।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে হচ্ছে শনিবার আর এখন ঘড়িতে বাজে হচ্ছে আটটা চল্লিশ। তো বেলা প্রায় অনেকটাই হয়ে গেছে। তো শনিবার রান্নাবান্নার আজকে অত মানে বেশি চাপ নেই। তারপরে মধ্যে মায়ের রয়েছে আজকে একাদশী। তো দেখলে সকালে তো আজকে অনেক জামা কাপড় কেচেছিলাম, কালকে যেহেতু ঘর পরিষ্কার করেছি তো কালকে আর কাচাকুচি করিনি। তো আজকে সকালবেলা একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে উঠে জামা কাপড়গুলো মানে জামা কাপড় বেশি না, অল্প, মানে বেড কভার, তারপর ধরো আলমারি কভার খুলেছিলাম, তারপরে জানলার পর্দা, দরজার পর্দা, তো এইগুলো হচ্ছে বেশি ছিল। তো সবগুলো কেচে তাড়াতাড়ি করে ছাদে মেলে দিয়েছি, কেননা এখন তো বৃষ্টির কোনো গ্যারান্টি নেই, এই হচ্ছে রোদ, আবার কখন বৃষ্টিটার ঠিক নেই। তো সকাল সকাল কেচে টেচে দিয়ে তারপরে স্নান টান করে এলাম। তো স্নান করে তারপর দেখলাম ছাদে গেছিলাম, তো ছাদে দেখলাম কিছু ফুল টুল হয়েছে, তার সময় ফুলগুলোও তুলে এনেছি। মায়ের এখনও পুজো দেওয়া হয়নি, কেন মায়েরও কিছু কাজ বাজ ছিল, মা সেগুলো করছিল। তারপরে চা করে, তখন তো দেখলে যে চা করছিলাম, ওই যে এখন আমার চা। তো এখন হচ্ছে চাটা আমি খাবো। তোমাদের দাদাভাইকে আগে চা করে দিয়েছি, তোমাদের দাদাভাই চা খেয়ে ফ্রেশ হয়ে তারপরে চলে গেছে বাজারে বাজার করতে। তো ওদিকে আমি মুগের ডালটাও বসিয়ে দিয়েছি, ভাবলাম ওদিকে ডালটা হোক আর ততক্ষণ আমি চাটা খেয়ে নিই।
চলো চাটা এবার খেয়ে নিই। বেশ অনেকক্ষণ টাইম হয়েছে চাটা করে নিচ্ছি, চাটা আর খাওয়া হচ্ছে না, একটু বেশি করে দুধ চা করে নিয়েছি, মায়ের জন্যও রেখে দিয়েছি। মা হচ্ছে লিকার চাই খায়, দুধ চা খায় না, মানে ইচ্ছা হলে তো সেদিনকে একটু দুধ চা খায়, তো করে রেখেছি। মা যদি দুধ চা খায় তো মাকে দিয়ে দেবো, নাহলে পরে আমি আবার দুধ চাটা খেয়ে নেবো। আসলে গ্যাসের প্রবলেম তো, ওই জন্য দুধ চা খেতে ভয় পাই। তাছাড়া আমাদের বাড়িতে সবাই লিকার চা খায়, দুধ চাই আমিই খাই, তো আমি মাঝে মধ্যে খাই। আর যেদিনকে হয়তো দিদিভাইয়ের ইচ্ছা হলো সেদিনকে হচ্ছে দিদিভাই চা খায়, তাছাড়া দিদিভাই হচ্ছে চা খায় না। আর যেদিনকে হয়তো ঠান্ডা লাগা একটু গলা টলা ব্যথা হয় সেদিনকা। আজকে হচ্ছে মায়ের একাদশী, তাই বললাম যে একটু চাউমিন করি, নাহলে সকালবেলা এখন রুটি করতে হতো, সাদা আলুর তরকারি করতে হবে, আর এমনিতে অনেকটাই লেট হয়ে গেছে। তো মা প্রথমে বলছিল যে চাউমিন একাদশীর দিন খাই না, খাও তা কী হয়েছে, ওটাও তো সে আটা দিয়ে বা ময়দা দিয়েই তৈরি। আর একাদশী তো হলুদ দেবো না, ওই আলু দিয়ে আর লঙ্কা টমেটো এইসব দিয়েই করবো, মানে হলুদ ছাড়া আজকে পুরো হচ্ছে চাউমিনটা করব। তো মায়েরও হয়ে যাবে আর আমাদেরও হয়ে যাবে, তো ওই জন্য আজকে আর রুটি করলাম না। আর দেখবে প্রত্যেকদিন সকালে না রুটি করতে ভালোও লাগে না, তো আজকে আমাদের সকালের মানে টিফিনে বলতে পারো নিরামিষ চাউমিন। তো আর চাউমিন মানেই কিন্তু দেখবে একটু পেঁয়াজ টেয়াজ দিয়ে একটু ডিম দিয়ে খেতেই কিন্তু ভালো লাগে, কিন্তু কী আর করা যাবে, একেতে আজকে মায়ের একাদশী, তার মধ্যে আবার শনিবার। তো সকালের খাওয়া দাওয়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে, দুপুরে রান্নাবান্না আমি বসিয়ে দিয়েছি, আর বেলা কিন্তু অনেকটাই হয়ে গেছে। দুপুরে রান্নাবান্না এখন কিন্তু প্রায় শেষের দিকে, এর মাঝে আমি আর কোনো ভিডিও ক্লিপস নিতে পারিনি। তো তোমাদের দাদাভাই বাজার থেকে আজকে এনেছিল ফুলকপি, যেহেতু শনিবার তো ওই জন্য ফুলকপি এনেছে। তো ফুলকপি দিয়ে হচ্ছে ঝোল হবে, আর ও না একটু গরম গরম ভাত ফুলকপির ঝোল এগুলো খেতেই বেশি ভালোবাসে। এখন তো তাও মানে আমার বাপের বাড়ির রান্না আর শ্বশুর বাড়ির রান্না পুরো একদম আলাদা। একবার মনে আছে বিয়ের প্রথম প্রথম আমি যখন ফুলকপির ঝোল রান্না করেছিলাম তখন না একদম পাতলা ঝোল রান্না করেছিলাম। এবার আমাদের বাড়িতে না তরকারি দেখ, আমাদের বাড়িতে এমনি রান্না বান্না তিন চার রকম পদ হয়, আর হচ্ছে মানে ঝোল টোলগুলো আর একটু গা মাখা গা মাখা হয়, আর আমি একটু পাতলা ঝোল রান্না করেছিলাম, তো খেতে কেউ খারাপ বলেনি, তো বলেছিল যে ঝোলটা একটু বেশি পাতলা হয়ে গেছে। তো দুপুরে মেনুতে ছিল আছে পুঁই মিচুরি ভাজা, মুগের ডাল, তারপর ওইদিকে করেছিলাম ফুলকপির তরকারি। ডাল দিয়ে খাওয়ার জন্য আজকে আর কোনো তরকারি করিনি, ভাবলাম গরম গরম বেগুনি ভেজে নেবো। মাঝে চলে গেছিলাম ছাদে, ছাদের থেকে সমস্ত জামা কাপড়গুলো নিয়ে এসেছি, তো সেগুলো আর ভাঁজ করা হয়নি। আর এখন প্রায় সন্ধ্যে সাড়ে পাঁচটার মতো বাজে, একটু ঘুমাচ্ছিলাম, মানে খাওয়া দাওয়ার পরে একটু শুয়েছিলাম, তো শুয়ে তারপরে এই ঘর বারান্দা এখন ঝাড় টাড় দিলাম, তো দিয়ে নিজে এখন একটু ফ্রেশ হয়ে নিচ্ছি। আর এখন না বেলাটা অনেকটাই কিন্তু ছোট হয়ে গেছে, মানে সাড়ে পাঁচটা বাজতে না বাজতেই পুরো অন্ধকার। তো দেখো বাইরে কিন্তু মনে হচ্ছে সন্ধ্যে হয়ে গেছে, আর কিন্তু আর একটু বাইরেটা দেখলাম না একটু মেঘলা মেঘলা মতো হয়েছে।
হ্যালো এভরিওয়ান, তো এখন ঘড়িতে বাজে হচ্ছে রাইট পাঁচটা চল্লিশ বাজে। একটু ঘুমাচ্ছিলাম, ঘুম থেকে উঠে তারপরে দেখি যে সন্ধ্যা হয়ে গেছে, মানে সন্ধ্যা সন্ধ্যা হবে ভাব। তো ঘর বারান্দা ঝাড় দেওয়া হয়ে গেছে, মা ওইদিকে হচ্ছে সন্ধ্যে দিচ্ছে। আর দুপুরবেলায় যত সমস্ত জামা কাপড় ছাদে ছিল ওই দেখো ওইখানে ফেলে রেখেছি। এই যে তখন বলেছিলাম জামা কাপড়গুলো ভাঁজ করবো, আর ভাঁজ করিনি, ভালো লাগছিল না। তো এখন ওদিকে চা বসিয়ে দিয়েছি, চাটা করবো। আর বিকালে হচ্ছে পিসি বাসনগুলো মেজে দিয়ে গেছে, কাজের পিসি যেহেতু দুবেলা আসে, তো এখন বাসনগুলো গুছাবো, তারপরে এসে জামা কাপড়গুলো ভাঁজ করবো। চলো আবার এখন কাজে লেগে পড়ি।
দুপুরবেলায় না কাজ বাজ করে তখন আর জামা কাপড়গুলো ভাঁজ করতে আর ভালো লাগছিলো না। তারপর একটা ভিডিও কালকে এডিট করেছি, তারপর এডিটিং করে তারপর সেটা ধরো আবার পোস্ট করেছিলাম, তো সেটাতেও টাইম লাগে, কেননা সন্ধ্যেবেলায় আমি আর ভিডিও এডিটিং করতে পারি না। সন্ধ্যেবেলায় ধরো টিভি চলে, আর ওই জন্য তখন টিভির আওয়াজ চলে এলে তখন তো আবার কপিরাইট চলে আসবে। ওই জন্য আমি হচ্ছে রান্নাবান্না করে ওই দুপুরের দিকেই মানে সমস্ত ভিডিওগুলো এডিট করে রেখে দিই। তো মা তো এদিকে সন্ধে দিচ্ছে, তো এদিকে আমি চলে এলাম হচ্ছে চা বসাতে। চা বসিয়ে দিয়েছি, আর এর ফাঁকে ততক্ষণ আমি বাসনগুলো গুছিয়ে নিই। তো কাজের বিষয় হচ্ছে আমাদের দুবেলায় আসে, সকালে আসে হচ্ছে বাসন মাজে ঘর মুছে দিয়ে যায়, আর হচ্ছে বিকালবেলায় শুধু আসে হচ্ছে বাসনগুলো মেজে দিয়ে যায়। তখন বাসনগুলো গুছিয়ে নেবো। আর প্রত্যেক দিন সন্ধ্যাবেলা ধরো এই কাজ বাজগুলোই থাকে, ওই চা করা, বাসন গোছানো, তারপরে ঘর বারান্দা ঝাড় দেওয়া। তো দিদিভাই যখন বাড়ি থাকে দিদিভাই আর আমি দুজনে মিলে করে নিই, মানে আর এখন তো ধরো দিদিভাই নেই, তো সবটা এখন নিজেকে একা হাতে করতে হচ্ছে। তো বাসনটা গুছিয়ে নেবো। আর বরমশাই নেই, বরমশাই হচ্ছে একটু বেরিয়েছে, তো ফোন করলাম, বললো যে আর আধ ঘন্টা টাইম লাগবে। চা হয়ে গেছে, তো চাটা এখনও কাউকে দিয়ে আসা হয়নি। ভাবলাম দুদিকে তাড়াতাড়ি করে তরকারিগুলো গরম করতে বসিয়ে দিই। একদিকে ডাল গরম করতে বসিয়ে দিয়েছি, আর একদিকে ফুলকপির তরকারি অল্পই রয়েছে, রাতে আবার রান্না করতে হবে। তো এখন হচ্ছে তোমাদের দাদাভাই নেই, মা রয়েছে আর দাদা রয়েছে, তো মাকে আর দাদাকে চাটা দিয়ে এলাম। প্রত্যেকদিন সন্ধ্যাবেলায় মা হচ্ছে আমাদের ঘরেতেই টিভি দেখে। এবার আমাদের টিভির সাউন্ডটা মাঝে মধ্যে না আপ ডাউন করছে, কখনো হচ্ছে জোরে আবার কখনো হচ্ছে আস্তে। আর মায়ের না একটু টিভির সাউন্ড জোরে না হলে ভালো লাগে না, মানে মা একটু টিভির সাউন্ড একটু জোরে শুনতে ভালোবাসে। তো আমাদের টিভিটা মনে হচ্ছে একটু মানে সারাতে হবে। তো যাই হোক, এর ফাঁকে দেখো আমি সমস্ত জামা কাপড়গুলো গুছিয়ে নিয়েছি। তো এর মধ্যে আমি আলমারির কভারটাও পরিয়ে দিয়েছি। আর হচ্ছে এখানে হচ্ছে দুটো পরপর আলমারি দেখছো, এই আলমারির কভারটা না লাগাইনি, এই আলমারির কভারটা ভাবলাম পুজোর সামনে দিয়েই মানে কিছুদিন আগে লাগাবো, আর ওই আলমারির কভারটা লাগিয়ে দিয়েছি। তো এখন হচ্ছে আবার ঘর বারান্দাটা ঝাড় দিতে হবে, কেননা ছাদের সব সমস্ত নিচে জামা কাপড়গুলো মেলা থাকে, তার প্রচণ্ড পরিমাণে ধুলো হয়, মানে এখন ঝাড় না দিলে না ঘরটা পুরো কিচকিচ করবে। ঘড়িতে দেখো সাড়ে ছটা বাজে। তো কাজ বাজ তো সব কমপ্লিট হয়ে গেছে, বসেছিলাম। তো তার কিছুক্ষণ পরে আবার দেখো তোমাদের দাদাভাই এলো। সামনেই যেহেতু মহালয়া, ওই জন্য বরমশাই আবার বাজি কিনে এনেছে। পুকু তো বাড়িতে নেই, পুকু যদি এখন বাড়িতে থাকতো তাহলে এখন তো পুরো আনন্দে আত্মহারা হয়ে যেত। তবুও তোমাদের দাদাভাই ওকে ফোন করেছিল, যে জিজ্ঞাসা করেছিল যে সামনে যেহেতু মহালয়া তো বাজি লাগবে কি না, তো বললো যে হ্যাঁ বাজি আনতে, আবার বলেও দিয়েছে কী কী বাজি আনতে হবে। তো দেখেছো কত বাজি এনেছে, তো এখানে অনেক রকমের বাজি এনেছে। তো এগুলো সমস্ত মানে মহালয়ার দিন এটা ধরানো হবে, তখন তোমাদের সঙ্গে সবগুলোই শেয়ার করব।
তারপরে তোমাদের দাদাভাইকে চা করে দিলাম। আর এখন ঘড়িতে প্রায় ওই নটা মতো বাজে, চলে এসেছি রান্নাঘরে। তো রাতে আর বেশি কিছু করবো না, কটা রুটি করব আর হচ্ছে আলু ভাজবো। এখনও আলু ভাজার জন্য আলু কাটিনি, আগে ভাবলাম রুটিটা করে নিই, তারপরে ওইদিকে আলুটা কেটে আলু ভাজা বসাবো। তো আজকের ভ্লগটা আমি এখানেই শেষ করছি। ভ্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যদি ভ্লগটা ভালো লাগে তাহলে লাইক করে দিও। আবার অন্য একটা ভ্লগে তোমাদের সঙ্গে দেখা হবে। এখনকার মতো বাই বাই।